আমি যদি দুষ্টুমি করে চাপার কাছে চাপা হয়ে ফুটি ভোরের বেলা মাগো ডালের পরে পাতায় করি লুটো ফুটি তবে তুমি আমার কাছে হারো তখন কি মা চিনতে আমায় পারো তুমি ডাকো খোকা কোথায় ওড়ে আমি শুধু হাসি চুটি করে যখন তুমি থাকবে যে কাজ নেই সবই আমি দেখবো নয়ম মিলে স্থানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে ওখান দিয়ে পুজোর ঘরে যাবে দূরের থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে দুপুরবেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে গাছের ছায়া ঘরের জানলাতে পড়বে এসে তোমার পিঠে কলে আমি আমার ছোট্ট ছায়াখানি দোলা বতর বইয়ের পরে আনা তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে সন্ধেবেলায় প্রদীপখানি জেনে যখন তুমি যাবে গোয়াল ঘরে তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়ব ছুঁয়ে ঝরে আবার আমি তোমার খোকা হব গল্প বলো তোমায় কে কব তুমি বলবে দুষ্টু ছিলি কথা আমি বলবো বলবো না সে কথা